হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mehak simple lifestyle. আপনার সবাই কেমন আছেন? আপনার সবাই আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। আজকে আমি এখন ছাদে আছি, পেয়ারা মাখা করবো। চলো পেয়ারাগুলো পেরে নিই। বাবারে পড়ে গেল, কত বড় বড় পেয়ারা, ওয়াও! এখানে আমি রেখে দিচ্ছি, কত বড় আমাদের কাছে কত বড় বড় পেয়ারা হয়েছে। তো পেয়ারাগুলো পেরে নিয়েছি, এবার চলো বাড়িতে গিয়ে পেয়ারা মাখা করি। আমি সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি, এবার চলো পেয়ারা কাটা যাক। সুন্দর বড় পেয়ারা তো, চলো বড় বড় করে পেয়ারা কেটে নিয়েছি, ছোট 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 করে পিস করে নিচ্ছি। দেখো, এখানে সব পেয়ারা মাখার জন্য সব মশলা মশলা নিয়ে এসেছি। তো বন্ধুরা সব পেয়ারাগুলো পিস পিস করে কেটে নিয়েছি, এবার চলো মাখা করব। তো পেয়ারাগুলো দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, চিলি ফ্লেক্স আর একটু লেবুর রস ভালো করে দিয়ে দেবো। আর একটু কাঁচামরিচ রসুন সস নিয়েছি, ভালো করে মাখিয়ে নেবো। ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা মাখানো হয়ে গেছে, এবার চলো খেয়ে দেখি। হুম, হেভি হয়েছে। আমার যদি এই ভিডিওটা একটু ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। Bye bye.